আর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বৌমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা খুব সুন্দর হতেছে, আজকের ভিডিওর রান্নাটাও খুব সুন্দর হতে চলেছে। তো সম্পূর্ণ রান্নাটা দেখার জন্য অনুরোধ রইল। আজকের রান্না যেহেতু পুরোহিতরা যেভাবে পনির রান্না করে, পুরোহিত বলছি ঠাকুররা যে ঠাকুরগুলো রান্না করে তাদের মধ্যে আজকে একদম পারফেক্টভাবে সেইভাবেই পনির রান্নাটা হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে সেই পনির রান্নার সবজিগুলো কী কী ছিল তোমাদের বলে দিচ্ছি। টমেটো, ক্যাপসিকাম, পটল, এখানে গাজর, বিনস, আলু, আর এখানে তো যেহেতু পনির থাকবেই। আর সবাই হাই হ্যালো করছিল, তার জন্যে আমি খুব খুশি, কারণ আমার মুখটা আমি দেখাতে পারিনি, কারণ এখানে আমি ক্যামেরাম্যান ছিলাম। তো বিনসগুলো কেটে নেওয়া হচ্ছে, সব সবজিগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়া হবে। আর এখানে চার মগজ, কাজু আর পোস্ত পেস্ট করা আছে। তো এখানে সব সবজিগুলো ধুয়ে নিয়েছি, আর এক একে সব সবজিগুলো ভেজে নেব। আর এখানে যে পনিরটা আমি লম্বা লম্বা সরু সরু করে কেটে নেব। দেখবা অনেকটাই বেশিরভাগ পুরোহিতরা লম্বা লম্বা করে পনিরের সবজিটা রান্না করে। আগেকার দিন গোল গোল করে রান্না করতো, এখনকার দিনে সেই রান্নাটা করে না। তো পনিরগুলো আমি সেইভাবে লম্বা সরু সরু করে কেটে নিলাম। তো চলে যাব এখন মূল রান্নায়। তো এখানে সব সবজিগুলো দেখো ভেজে নিয়েছি, যা যা ছিল, আলু, বেগুন, বেগুন ছিল না, আলু, ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, টমেটো, সবগুলোই এক একে ভেজে নেওয়া হয়েছে। আর চলে যাব মূল রান্নায়। মূল রান্নায় প্রথমে সর্ষের তেল দিয়ে কাচ্চিঘানি, তারপরে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, জিরে, আদা দিয়ে হালকা একটু জল দিয়ে তারপরে এর মধ্যে যে কাজু, চারমগজ, পোস্ত বাটাটা ছিল সেই বাটাটা দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে হলুদ গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো সুন্দর করে দিয়ে মিক্স করে নেব। তো এখন আমি এর মধ্যে টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দেওয়া হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জিরে বাটা। জিরে বাটা দিয়ে একটু জল দিয়ে ধনে বাটা দিয়ে এখন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালার আনার জন্যে দিয়ে দিচ্ছি চিনি আর স্বাদ অনুযায়ী লবণ। তো ঘিও দিয়ে দিচ্ছি মশলাটার উপরে। ঘি দেওয়ার ফলে মশলাটা যেহেতু কষানো হয়ে গেছিলো, সবজিগুলো দিয়ে এখন মশলাটার সঙ্গে মিক্স করে নেব। তারপরে আলু দিয়ে দিয়েছি, আলু মিক্স সব সবজি আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে, এখন জোরে কোনো নাড়াচাড়া করা যাবে না। এখানে আস্তে আস্তে নাড়াচাড়াটা করতে হবে, কারণ এই জন্যে নাহলে দেখা গেল সবজি আলুগুলো ভেঙে একদম গ্রেভি টাইপের হয়ে যাবে। ওই জন্যে এখানে কোনো তাড়াহুড়া করা যাবে না, ধীরে সুস্থে করতে হবে কাজটা, দুজনে দুদিক থেকে আস্তে আস্তে করতে হবে। তো ভিডিওটা যেহেতু আমি একটু স্পিড দিয়েছি ওই জন্য একটু স্পিডে দেখাচ্ছে।
তো এখন এর মধ্যে আমি পনিরটা দিয়ে দিচ্ছি। পনিরটা দেওয়ার পরে আর দুটো মশলা দেবো, এটা মিট মশলা আর একটা দেবো হাতের ডোলে কাচুরি মেথি। এই যেখানে হাতের ডোলে কাচুরি মেথিগুলো দিয়ে দিচ্ছি। কাচুরি মেথি দিলে অনেকটা টেস্ট আসে। তো আমার পনিরের সবজিটা রান্না হয়ে গেছে, একদম ঠাকুরবাড়ির মতো রান্না। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে।